আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে জহিরুল স্যারের সেই চীন থেকে আনা আগত জারা ওয়ান হাইব্রিড ঘাস। দেখুন কীরকম উচ্চতা হয়েছে এবং আমাদের কাছে এই ঘাসের এখন কিন্তু পরিপক্ক কাটিংও আছে। তো আপনারা যারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি বিশেষ করে যারা গরু পালন করেন, গরুর জন্য চাষ করতে চান, তাদের তো আমাদের এই আজকের ভিডিওটি। দেখুন আমাদের কাটিংগুলো এখন কীরকম, এই যে নিচ থেকে সম্পূর্ণ কাটিংগুলো পরিপক্ক কাটিং, শিকড়যুক্ত পরিপক্ক কাটিং আছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের, এবং কাটিংয়ে কিন্তু চোখ আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পরিপক্ক মানের যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। এই ঘাসটাতে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে এবং একটি রসালো মিষ্টি একটি ঘাস, গরু খুব পছন্দ করে থাকে। আগে যেহেতু আমরা অনেকেই পাকচং চাষ করতাম, পাকচং থেকে একটু ভালো হচ্ছে এই যারা ওয়ান হাইব্রিড ঘাসটা। তো আপনারা যারা খামার শুরু করবেন অথবা ব্যবসা খামারটা বড় করবেন ভাবছেন, ঘাসের যদি প্রয়োজন হয় তো আপনারা আমাদের কাছ থেকে এই জারা ওয়ান অথবা যে কোনো জাতের হাইব্রিড, যে কোনো জাতের ঘাসের কাটিং আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এরকম পরিপক্ক মানের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, যে আমাদের আজকে কিছু অর্ডারও আছে বটে, তো সেজন্য মূলত আমরা ঘাস কেটেছি। আজকে আমাদের ছয় হাজারের অর্ডার আছে একটি, এই যারা ওয়ান হাইব্রিড ঘাসের, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আপনারাও যদি এরকম ঘাসের কাটিং অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে পরিপক্ক ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারবেন। এই ঘাসটি অল্প দিনে অধিক পরিমাণ বড় হয়ে থাকে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা অল্প দিনে বড় হয় এবং অতি দ্রুত খাওয়ানো যায়। আমরা যেহেতু দীর্ঘদিন রাখি কাটিং পরিপক্ক করার জন্য, তাই নিচের অংশটা শক্ত করি। তো আপনারা যদি গরু ছাগলকে খাওয়ান সেক্ষেত্রে এত পরিপক্ক করা লাগবে না, আরও আগে কাটলে সম্পূর্ণ অংশ নরম পাবেন আপনারা। আর আমরা যেহেতু কাটিং করে থাকি সেজন্য আমরা পরিপক্ক মানের কাটিং করি এবং শিকড়যুক্ত কাটিং করে থাকি। তো দর্শক, আমরা এই যেগুলো কেটে আমরা বুকিং দেব। তো এরকমভাবে আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।